হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। গ্যাস এখানে অফ করা আছে তো? হ্যাঁ অফ করা আছে, কারণ এটা ইয়ে হয়ে গেছে না। তো আজকে রবিবারে এই যে দেখো কাজকর্ম শুরু হয়ে গেছে। আজকে আমাদের রবিবারে কিচেনটা পুরো ক্লিন করা হচ্ছে, জল দিয়ে বর বললো ধুয়ে দিবে। আমি বলছিলাম না এখন করতে হবে না, কারণ আমাদের কোয়ার্টারটা কালারিং করা হবে। তারাও আমি এটা ধরে নিই, তারপরে বলছি তোমাদেরকে। এভাবে থাকবে, খুলে দিলেই তো হতো গো।
হ্যাঁ, খুলে রেখে দিই।
তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ কাজকর্ম চলছে। অরিজিনাল ভয়েসে বেশি কিছু বলতে পারবো না, কারণ কাজ করতে হবে। আর সকাল থেকে কিছুই তোমাদের সাথে কি করেছি না করেছি share করতে পারিনি, এখনই শুরু করলাম। এখন কিন্তু আমাদের রান্না বান্না হয়নি, কিছু ধোয়া কাচা ছিল ওইগুলো করে নিয়েছি। করার পর এই যে রান্নাঘর এখন রান্নাঘরটা ক্লিন করতে এসেছি। আর বাসন কটা আছে সেগুলো ধুতে ধুতে আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে একটা ব্লগ share করি আজকে অন্তত। তো বর যেহেতু আজকে বাড়িতে থাকবে আজকে রবিবারে, তো এখন দেখো রান্নাঘরটা পুরো কিন্তু আমাদের কিচেনটা কিন্তু পুরোপুরি বর সাবান জল করে ধুয়ে দিচ্ছে পুরোটা। এই যে আমি মুছে নিই, আমি কিন্তু ধুই না খুব একটা। তো বর আজকে বললো যে আমি করে দিব, আমি তাও বলছিলাম না করাতে হবে না, কারণ আমাদের কোয়ার্টারটা কালারিং কালার করা হয়নি এখনো পুরোপুরি। তো কালার হবে, পুট্টি হবে, তো ওই কারণে আমি বলেছিলাম তখন হওয়ার পর পুরোপুরি একবারে তখন না তো একবার ক্লিন করে নিব। বর কিছুতেই শুনছে না, বলছে এগুলো আমি আজকে যখন সময় পেয়েছি তো পুরো উপর থেকে করে দিই আর কি। তো ওই কারণে কিন্তু বর ওইগুলো ক্লিন করছে। যাই হোক, চলো আজকের ব্লগটা শুরু করি। ব্লগটা তোমরা কন্টিনিউ করো, সারাদিন কি করি না করি সবটাই কিন্তু আজকে ছুটির দিনে স্পেশাল তেমন কিছু কোথাও ঘুরতে যাই বা কি সবটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি ব্লগ ভিডিওতে share করব। চলো টাটা, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, বাই।
এই নিচে একটা কাপড় একটা বাইরে রোদে দেওয়া ছিল না, ধুলাই করে ওটা নিয়ে আসতো, মুছে দিতে হবে।
হুম, কেন গো? হ্যাঁ এটা আগে জল দিয়ে ধুয়ো, আমি তো
ধোয়া হয়ে গেছে, আবার কি ধুলাই করবো? এখন সারাদিন ধরে ধোয়াই,
এটা ধুয়ে হয়ে গেছে
সেটা এখন ধুলাই করছে না, সেটা রাখবে কোথায় আবার? এটা পুছে দিলে এখানটা রেখে দিবে।
তো সাবানগুলো ইয়ে হয়ে যাবে।
সংসারটা যেহেতু দুজনের, সব সময় আমরা চেষ্টা করি দুজন মিলেমিশে কাজ করা। তোমরা প্রায় ভিডিওতে দেখতে পাও আমরা কিন্তু দুজনই কাজ করি, এমনটা নয়। প্রায় অনেক সংসারে আমি দেখে থাকি যে হ্যাঁ, মেয়ে মানুষ সংসার সামলাবে কেন, এরকম কিন্তু কোথাও লেখা নেই যে মেয়ে মানুষকেই সংসারের কাজগুলো করতে হবে, ছেলে মানুষ করতে পারবে না। আর সত্যি কথা বলতে কি, আমি ভাগ্য করে এমনও একটা ছেলে পেয়েছি যে আমাকে সব কাজে হেল্প করে। হ্যাঁ, ও রান্নাটা পারে না, বাদবাকি সব কাজ কিন্তু আমাকে যখন ও সময় পায় ওর সময় অনুযায়ী কিন্তু ও আমাকে সব কাজ প্রায় টুকটুক করে করে দেয়।
তো এই যে দেখো সকালের যা কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে এখন হচ্ছে রান্না। অনেক লেট হয়ে গেছে, ওই কারণে কিন্তু আজকে একটা তরকারি রান্না করছি। এই যে দেখো সজনেটা আলু বেগুন সেটা দিয়ে একটা ঝোল রান্না করছি। আর এদিকে এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভেজে এখানটায় রেখেছি। তো একটা তরকারি আজকে বানানো হচ্ছে, একটা তরকারি দিয়েই ভাত খাবো। ভাত অলরেডি হয়ে গেছে, ইন্ডাকশন করেছিলাম তো ভাত হয়ে গেছে। এখন রান্নাটা হয়ে গেলে খেতে বসবো। এখন বেজে গেছে অনেক, খাবো, তারপরে কি করছি না করছি তারপরে share করছি।
রান্নাটা কমপ্লিট করে খেতে বসবো। খেতে বসার আগে এই যে দেখো জামা কাপড়গুলো যে ধুয়ে রোদে দিয়েছিলাম, তো ওইগুলো এখন উল্টে দিতে চলে এলাম। ওই যে দেখো বেডশিটটা আমি এখন উল্টে দিচ্ছি। আর বেডশিটটা যেহেতু খুবই মোটা, তো জানি আজকে ওটা শুকবে না, কালকে শুকলে মানে কালকে রোদে দিলেই কিন্তু পুরোপুরি শুকবে, কিন্তু তাও একটুখানি উল্টে দিচ্ছি। এই যে দেখো পাপোশও কিন্তু অনেকগুলো ধোয়া হয়েছে। যাই হোক, এখন একটা আমি comment এর উত্তর দিই। তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা comment শো করছে, দেখো comment টা কি করেছে। সত্যি কিছু কিছু মানুষের মন বা মানসিকতা যে এত ছোট হয়, আমি কিন্তু ভিডিও না বানালে জানতাম না। comment টা কি করেছে দেখো, আমি পড়ছি। ভাই মাঝে মাঝে দুজনই ড্রেস চেঞ্জ করেও ভিডিও বানাও, মনে হয় যেন এই এক জোড়া ড্রেসের, দেখো স্পেলিং ভুল করেছে, মনে হচ্ছে এটা ড্রেসই লিখতে চাইছিল, আছে ঘরে। তোমার মনে হলে তো আমার তাতে কিছু যায় আসে না, তোমার অনেক কিছুই মনে হতে পারে, তোমার হাজার কিছু মনে হতে পারে, তাতে আমার কোনো যায় আসে না। আর আমার মনে হয় তুমি হয়তো আমার দু তিনটে ভিডিও দেখেছো বা একটা হয়তো ভিডিও দেখেছো, তারপরেই comment করেছো। আমার এই চ্যানেলটা এটা হচ্ছে ডেলি ব্লগিং চ্যানেল, আমার মনে হয় তোমার জন্য আমার চ্যানেলটা নয়, তো তুমি চাইলে আমার ভিডিওগুলো স্কিপ করে যেতে পারো, কিন্তু আমার ভিডিওতে কোনো বাজে comment করবে না। আর হ্যাঁ, আমার বাড়িতে জামা আছে কি নেই সেটা কিন্তু আমি জানি, তুমি কি করে জানবে? আর তাছাড়া কি বলতো, আমার কিন্তু এটা মডেলিং চ্যানেল নয় যে আমি প্রতিদিন নিত্য নতুন ড্রেস পরে ভিডিও বানাবো। আমার হচ্ছে এটা lifestyle এর ভিডিও, আমি যেভাবে থাকি বাড়িতে সেইভাবেই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরি। তোমার ভালো না লাগলে আমার চ্যানেল থেকে চলে যাবে, আমার ভিডিও দেখবে না, কিন্তু বাজে comment করবে না। আর হ্যাঁ, এমন নয় যে তোমরা বাজে comment করলে আমি ভিডিও বানানো বন্ধ করে দিব, একদমই নয়। আমি আমার মতো ভিডিও বানিয়ে যাব। দেখবো তোমাদের বলে হচ্ছে না, আজে বাজে comment আসছে, তখন কিন্তু আমি আর বলাও ছেড়ে দিব, আর তখন কিন্তু আমি বলবো না যে জাস্ট আমি তোমাদের comment অনুযায়ী কিন্তু উত্তর দিব ভিডিওতে।
যাই হোক চলো, এখন আমি এই যে দেখতে পাচ্ছ shopping করা কিন্তু হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে বাড়ি গেলে দেখাবো কি নিয়েছি না নিয়েছি। তত কিছু কিছু মানুষ আছে মানে যারা এই যে বাজে comment গুলো করে না, ওরা হচ্ছে কি পুরো চ্যানেল তোমার দেখবে না, পুরো সম্পূর্ণ ভিডিও দেখবে না, যাই হোক একটা বাজে comment করে দিয়ে চলে গেল। ওদের কাজ হচ্ছে এটাই। কি বলতো, ভাবি যে কোনো বাজে comment এর রিপ্লাই দিব না, কিন্তু মাঝে মধ্যে এমন কমেন্টগুলো এমন চোখে বাঁধে যে ওই কমেন্টের উত্তর না দিয়ে পারলাম না। যাই হোক চলো, এই যে দেখো এখন কিন্তু বরের জন্য দুটো টি শার্ট নেওয়া হয়ে গেছে। এখন বরের জন্য প্যান্ট পছন্দ করছি, কি প্যান্ট নিই বাড়ি গেলে তোমাদের সাথে share করব যে ওর জন্য কি প্যান্ট নেওয়া হয়েছে। একটা প্যান্ট আর দুটো টি শার্ট নিয়েছি, বাড়ি গেলে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো আজকে কিন্তু আমরা এসছি অনেক দিন বাদে, জানো তো বন্ধুরা, দুজন মিলে আজকে shopping করতে চলে এসেছি বিশালে। এই যে দেখো বিশালটা কিন্তু আমাদের কোয়ার্টার থেকে বেশ অনেকটা দূরেই বলতে পারো।
নিয়ে যা, এখানে সামনে আসো, এখানটা সামনে আসো, দুজন দেখা যাবে।
আমাদের কোয়ার্টার থেকে না পাশে আশেপাশে কোনো মল নেই, কিন্তু একটুখানি দূরে আসতে হয়।
এ সামনে আসো,
আর তিরিশ
আশেপাশে সবজির
হ্যাঁ
তিরিশটা জিনিস
বাজার বা মাছের বাজার এগুলো কিন্তু সব কিছুই পাওয়া যায়, কিন্তু এই যে মলগুলো কিন্তু একদমই
সেদিকে ঘুরে দেখো, সেদিকে ঘুরে দাঁড়াও।
তিরিশ
কাছে না, একটুখানি দূরে। তো এই যে দেখো এখানটায় হচ্ছে বর এই প্যান্টটা নিয়ে দেখবে, ও
তিরিশ দুটো এক
সে দুটো কালার সেম, দুটোর মধ্যে দেখো কোনটা বেশি ভালো লাগছে সেটা নাও।
হচ্ছে ট্রায়াল করে দেখতে যাবে যে হচ্ছে কিনা, ওকে কেমন লাগছে। তো আর ওই যে দেখতে পাচ্ছ কাঁধের উপরে দুটো টি শার্ট আছে, ওই দুটো নিয়ে নেওয়া হয়েছে আর কি। আর বাড়ি গেলে তো তোমাদের পুরোপুরি ফাইনাল দেখাবো যে কোনটা নেওয়া হয়েছে। এখন দেখো বরের জন্য তো ড্রেস নেওয়া হয়ে গেছে, আর এখন আমি এই ড্রেসটা পরে দেখছি। আর অলরেডি তো বুঝতে পেরে গেছো যে আমি এই ড্রেসটা নিয়েছি। কেন বলো তো, এই Blog ভিডিওগুলো কিন্তু অনেক দিনের আগের, কিন্তু ভিডিও এডিটিং করতে একদমই ভালো লাগছে না, ওই কারণে কিন্তু এডিটিং করা হচ্ছে না আর তোমাদের সাথেও share করা হচ্ছে না। তো যাই হোক এই টি শার্ট আর এই প্যান্টটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি, যেহেতু তোমরা এখন শর্ট ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো যে কি নিয়েছি না নিয়েছি। তো অনেক পরেই কিন্তু Blog ভিডিওটা তোমাদের সাথে share করছি। যাই হোক এখন দেখো ওটা পরে আমি ঢং করে দেখছিলাম আর মানে হচ্ছে কিনা, কেমন লাগছে আমাকে, তো দেখলাম ভালোই লাগছে, তো ওটা নিয়েছি। আর কি কি নিয়েছি বাড়ি গেলে তোমাদের সাথে share করব। এখন দেখো ব্যাগ নিয়ে আসিনি, মানে shopping করতে এসেছি ব্যাগ নিয়ে আসতেই ভুলে গেছি। তো এখন একটা ব্যাগও নিচ্ছি, একদমই কম দাম নাকি সেটাই দেখছে বর, যে বলছে বেশি দামে নিয়ে কি হবে ব্যাগগুলো। তো ওই কারণে কিন্তু এটা হচ্ছে নিরানব্বই টাকা, মানে একশো টাকায় এই ব্যাগটা। তো এই ব্যাগটা নিলাম।
পাঁচশো
পঞ্চাশ পাঁচটা আছে।
পঞ্চাশ টাকা সেই মাছটা আছে আর কি।
আর কি নেবে?
এটা
দেখো কোয়ার্টারে চলে এসেছি, আর কিছু সবজি বাজারও করে আনলাম ওইখান থেকে। তো কি কি সবজি নিয়ে এসেছি একটু পর তোমাদেরকে দেখাচ্ছি। আর ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে দুজনের, তো ওই কারণে কিন্তু এসে এখন কোয়ার্টারে দেখো ব্রেড অমলেট বানালাম। তো সেটা বানিয়ে এখন দুজন বসে পড়েছি খেতে, একটা প্লেটের মধ্যে নিয়ে দেখতে পাচ্ছ।
আর আমরা কিন্তু বাইরের খাবার প্রচুর অ্যাভয়েড করে চলি, মানে বাইরের খাবার তো খুব কম খাই। আমার তো মানা আছে বাইরের খাবার খাওয়ার, তাও আমি কিন্তু খাই, তোমরা দেখো, কিন্তু আমি খুব কম খাই, তোমরা দেখতেই পাও আমি কিন্তু বাইরের খাবার খুব কম খাই আর খেতেও পারি না বিশেষ করে। তো যাই হোক, এখন দেখো ব্রেড অমলেট কিন্তু দুজন বসে বসে খাচ্ছি। আর বর কিন্তু ওই সসটা কিন্তু ঢালতে পারছিল না, আমি আবার ওকে দেখিয়ে দিলাম যে হ্যাঁ এইভাবে ঢালতে কিন্তু পড়ছে। খাওয়া দাওয়া করার পর তোমাদেরকে দেখাবো যে কি নিয়ে এসেছি, তারপরে রান্না বান্না করবো। আর এদিকে দেখো বর হচ্ছে জলের ক্যাম্পারটা ঢেলে দিল।
ফ্রেন্ডস, সেখান থেকে কি নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু তোমাদের সাথে share করা হয়নি, তোমরা দেখতে পেলে। সেখান থেকে এসে কিন্তু আমরা বসে গেছিলাম টিফিন খেতে, কিছু বর বানিয়েছিল কিন্তু ব্রেড অমলেট, সেটাই খেয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি আর বর দুজন মিলে বসছিলাম, ওই যে ক্রিকেট ম্যাচ হচ্ছে, তো ফাইনাল ছিল আজকে, তো ওই কারণে ওইটাই দেখতে বসছিলাম। আমি ভিডিও পোস্ট দিচ্ছিলাম আর বরের সাথে বসে ওইটাই দেখছিলাম। আমি ম্যাচ খুব একটা দেখি না, কিন্তু আজকে বরের পাশে বসে বসে দেখছিলাম আর কি। তো যাই হোক, কি নিয়ে এসেছিলাম মানে জামা কাপড়ের মধ্যে কি shopping করেছি সেটা পরের ভিডিওতে তোমাদেরকে কালকের ব্লগে আমি তোমাদের সাথে share করব। আর এখন আমি তোমাদের সাথে share করব যে সবজির মধ্যে এই যে দেখো কয়েকটা সবজি টুকিটাকি নিয়ে এসেছি। তো সেখানে সবজি বাজারও কিন্তু বাইরে বসছিল, তোমরা তো দেখতে পেলে। তো এই যে দেখো সজনে ডাঁটা নিয়েছি আড়াইশো, এই যে আজকে কিন্তু সজনে ডাঁটার দাম নিল আড়াইশো পঞ্চাশ টাকা নিয়েছে। এই যে সজনে ডাঁটা আড়াইশোর দাম কিন্তু পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই যে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কিন্তু নিয়েছি দশ টাকা নিয়েছি, হ্যাঁ। আর এই যে দেখো শাক নিয়েছি, শাক তিনটে, এই তিনটে, এই শাকটার নাম কি জানি না, তবে এই শাকটা কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে, তো এই শাকটা নিয়েছি। এই তিনটে বান্ডিল নিয়েছে কুড়ি টাকা। আর দেখো আর এই শাক শাক নিয়ে এসেছি। আর আমাদের এখানে যে কাছে যে বাজারটা বসে সেখানে কিন্তু এই কমলি শাক পাওয়া যায়নি, মানে এখানে যে আমাদের এখানে প্রতি বাজার বাজে যাই এখানে, এখানে কিন্তু এই কমলি শাকটা পাওয়া যায় না। তো ওই কারণে ওইখানে গিয়ে যখন দেখলাম, দেখতে পেলাম যে কমলি শাকটা দেখতে পেয়েছি, তো ওই কারণে কিন্তু নিয়ে নিয়েছি। আমি খেতে ভালোবাসি এই শাকটা, কিন্তু এখানে ওঠে না বলে, আর সেখানে সেখানে একটু দূরে আর কি, আমাদের এখান থেকে অনেকটা দূরে বাইকে করে যেতে হয়, তো আমি কখনো যাই না সেই বাজারে। তো আজকে গিয়ে যখন দেখতে পেলাম নিয়ে নিলাম একটা আর কি। তো এটাই ছিল। আর জামা কাপড়ের মধ্যে কি নিয়েছি সেটা আমি তোমাদের সাথে কালকের ব্লগে share করব। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না করেছিলাম বলতে ডাল করেছিলাম আর আলু বেগুন মাখা করেছিলাম, ব্যাস পুরো সিম্পল খাবার, মানে তেমন কিছু বানাইনি। ডাল সিটি দিয়েছি, হয়ে গেছে। তো খাওয়া অলরেডি আমাদের শেষ। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো comment করে জানাতে ভুলবে না। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা like, comment, share and subscribe করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে, এই ছোট্ট পেজটিকে অবশ্যই ফলো করে পাশে থেকো। চলো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye, good night, bye.